আসসালামু আলাইকুম, মামনি কিচেন অ্যান্ড ব্লগ থেকে সবাইকে স্বাগতম। আজ তোমাদের জন্য recipe নিয়ে আসলাম ঘরে থাকা উপকরণ দিয়ে ঝটপট noodles রান্না। প্রথমে চুলায় একটি কড়াইতে পানি দিয়ে পানিটা উতলে আসলে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা ফুলকপি। এখানে ফুলকপিটা হাফ সিদ্ধ করে নিব। হাফ সিদ্ধ হয়ে গেলে একটি ছাঁকনি দ্বারা ফুলকপিগুলো তুলে নিব। এবার ওই পানিতেই আমি noodles গুলো সিদ্ধ করে নিব। এবার চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দেবো সয়াবিন তেল। তেল হালকা গরম হয়ে আসলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে হালকা ভেজে নিয়ে ভাজা শেষে দিয়ে দেবো এক চামচ রসুন বাটা ও টমেটো কুচি। তোমরা চাইলে রসুন বাটা নাও দিতে পারো, তবে রসুন বাটা ও রসুন কুচি দিলে ফ্লেভারটা ভালো আসে। এবার একটু টমেটোটা নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো পেঁয়াজ কালি, আগে থেকে হাফ সিদ্ধ করা ফুলকপি। এবার সবগুলো সবজি একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার একটা ডিম দিয়ে ডিমটা নাড়িয়ে চাড়িয়ে হাফ ভেজে নিয়ে এবার সবজির সঙ্গে মিশিয়ে নিব খুব ভালোভাবে। এবার দিয়ে দেব এক চামচ গোলমরিচ গুঁড়ো। আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করা noodles. এবার নাড়িয়ে চাড়িয়ে noodles গুলো সবজির সঙ্গে মিশিয়ে দিয়ে দিব noodles এর মশলা। আবারও নাড়িয়ে চাড়িয়ে noodles এর মশলা ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল স্পাইসি ম্যাগি noodles. ঝটপট ম্যাগি স্পাইসি noodles রান্নার recipe কেমন লাগলো তোমাদের কাছে জানিও কিন্তু কমেন্ট বক্সে। ভালো লাগলে শেয়ার করো বন্ধুদের কাছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।